ভারত উজানে পানি প্রত্যাহার করে শুষ্ক মৌসুমে বাংলাদেশের নদী মেরে ফেলে আর বর্ষায় উজানের পানি ছেড়ে দিয়ে বন্যায় ভাসায় তিস্তাপাড়ের বাসিন্দাদের, যার ফলে প্রতি বছর নিঃস্ব হচ্ছেন উত্তরবঙ্গের অনেক মানুষ, ক্ষতি হচ্ছে হাজারো কোটি টাকা, যার ফলে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন এখন উত্তরবঙ্গের মানুষের প্রাণের দাবি। প্রতি বছর রিলিফ বা ত্রাণ নয়, তিস্তাপাড়ের মানুষজন চায় স্থায়ী সমাধান। কিন্তু বছরের পর বছর চলে গেলেও তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করেনি আওয়ামী লীগ সরকার। শেখ হাসিনা চেয়েছিল চীনের এই পরিকল্পনায় ভারতকেও যুক্ত করতে, যার ফলে বিভিন্ন টালবাহানায় এখনও আলোর মুখ দেখেনি তিস্তা মহাপরিকল্পনা। তবে নতুন এই বাংলাদেশে ভারতকে বাদ দিয়েই চিনের সাথে তিস্তা মহাপরিকল্পনা চুক্তি নবায়ন করতে যাচ্ছে বাংলাদেশ। তবে ঠিক কি এই তিস্তা মহাপরিকল্পনা, সেই সব কিছুর বিস্তারিত থাকছে Trendz Now আজকের এই ভিডিওতে। চীনের বিখ্যাত হুয়াংহো নদীকে একটা সময় বলা হতো দেশটির সবচেয়ে বড় দুঃখ। সর্বগ্রাসী নদীর কবলে পড়ে প্রতি বছর সবকিছু হারিয়ে ফেলত বহু গ্রাম, জনপদের হাজারো মানুষ। অথচ এই নদীকেই আয়ত্তে আনতে পেরেছে চীন। পরিকল্পিত ড্রেজিং এর কারণে হুয়াংহো এখন ওই অঞ্চলের কৃষকদের সবচেয়ে বড় বন্ধু। ঠিক একই পদ্ধতিতে বাংলাদেশের পাগলা নদী হিসেবে পরিচিত তিস্তা নদীকে শাসন করেও এই অঞ্চলের কোটি কোটি মানুষের দুঃখ লাঘব করা যায়। কিন্তু বছরের পর বছর ধরেই আটকে আছে এই তিস্তা মহাপরিকল্পনা। অন্যদিকে সর্বস্ব হারাচ্ছে তিস্তা পাড়ের মানুষজন। ইনকিলাব পত্রিকার সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়, ভারতের মোদী এবং আমাদের পানি সম্পদ মন্ত্রণালয় এবং পানি উন্নয়ন বোর্ডের কিছু ফ্যাসিবাদ কর্মকর্তার কারণে তিস্তা মহাপ্রকল্পের ফিজিবিলিটি স্টাডি পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টার দপ্তরেই পড়ে আছে। এর আগে তিস্তা প্রকল্পের বাস্তবায়ন ও অর্থসহ সবকিছু ঠিক থাকলেও দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে হওয়া জাতীয় নির্বাচনের পরে তিস্তা প্রকল্পের কাজ একা চীন নয়, ভারতও যুক্ত হবে এমন ঘোষণা দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই ঘোষণার পরে চীন ও বাংলাদেশের মধ্যে টানা হ্যাচড়া চলছে, যার মধ্যে সুযোগ নিয়েছে ভারত। তবে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর তিস্তায় ভারতের সম্ভাবনার বিষয়টি ক্ষীণ হয়ে এসেছে বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। বিপরীতে এই প্রকল্পে নিজেদের যুক্ত করার ক্ষেত্রে প্রত্যাশা জেগেছে চীনের। এতে বিপাকে পড়েছে ভারত। কেননা প্রথম পর্যায়ে এই প্রকল্প বাস্তবায়নের প্রস্তাব দিয়েছিল চীন, পরবর্তীতে ভারত প্রস্তাব দিলেও সেই আশা আর পূরণ হচ্ছে না। কারণ দেশ স্বাধীন হওয়ার পর থেকে ভারত বাংলাদেশকে শোষণই করেছে আর উন্নয়ন প্রকল্পের নামে করেছে সময়ক্ষেপণ। চীনের প্রস্তাবিত এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে বদলে যাবে উত্তরাঞ্চলের পাঁচ জেলার মানুষের জীবন ধারণ। প্রকল্পটি বাস্তবায়ন হলে ভারত থেকে বাংলাদেশকে অতিরিক্ত পানি আর প্রয়োজন পড়বে না। নদীর গভীরতা প্রায় দশ মিটার বাড়বে। বন্যার পানি প্লাবিত হয়ে ভাসবে না গ্রামগঞ্জের জনপদ। সারা বছর নৌ চলাচলের মতো পানি সংরক্ষণের ব্যবস্থা রাখা যাবে। এতে আছে একশো আট কিলোমিটার নদী খনন, নদীর দুপারে একশো তিয়াত্তর কিলোমিটার তীর রক্ষা, চর খনন, নদীর দুই ধারে স্যাটেলাইট শহর নির্মাণ, বালু সরিয়ে কৃষি জমি উদ্ধার ও এক লাখ তেরো হাজার কোটি টাকার সম্পদ রক্ষা এবং প্রতি বছরে বিশ হাজার কোটি টাকার ফসল উৎপাদন। নৌবন্দর এবং আইনশৃঙ্খলা রক্ষায় দুই পারে থানা, কোস্টগার্ড ও সেনাবাহিনীর জন্য ক্যাম্পের ব্যবস্থার প্রস্তাবও রাখা হয়েছে প্রকল্পে। তিস্তা মহাপরিকল্পনা সম্পর্কে চীনের তৈরি প্রকল্প সূত্রে জানা গেছে, পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির আদলে তিস্তার দুই পারে পরিকল্পিত স্যাটেলাইট শহর, নদী খনন ও শাসন, ভাঙন প্রতিরোধ ব্যবস্থা, আধুনিক কৃষি সেচ ব্যবস্থা, মাছ চাষ প্রকল্প, পর্যটন কেন্দ্র স্থাপন করা হবে। এতে সাত থেকে দশ লাখ মানুষের কর্মসংস্থান হবে। প্রকল্পের আওতায় তিস্তা নদীর দুই পাড়ে দুশো বিশ কিলোমিটার গাইড বাঁধ নির্মাণ করা হবে। বাঁধের দুই পাশে থাকবে সমুদ্র সৈকতের মতো মেরিন ড্রাইভ, যাতে পর্যটকরা লং ড্রাইভে যেতে পারেন। এছাড়া এই রাস্তা দিয়ে পণ্য পরিবহন করা হবে। নদী পাড়ের দুই ধারেই গড়ে তোলা হবে হোটেল, মোটেল, রেস্টুরেন্ট ও পর্যটন নগরী। টাউন নামের আধুনিক পরিকল্পিত শহর, নগর ও বন্দর গড়ে তোলা হবে। তিস্তা পার হয়ে উঠবে পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির মতো সুন্দর নগরী। প্রতি বছর ভারতের একতরফা পানি প্রত্যাহারের কারণে শুষ্ক মৌসুমে তিস্তার পানি না থাকায় উত্তরাঞ্চল মরুভূমি হয়ে যাচ্ছে। আবার বর্ষায় এক থেকে দেড় কিলোমিটার তিস্তা দশ থেকে বারো কিলোমিটার হয়ে যাচ্ছে। বর্ষায় ভারত হঠাৎ পানি ছেড়ে দেওয়ায় তিস্তা পাড়ের বাসিন্দাদের ঘরবাড়ি ও ফসলি জমি ভাসিয়ে নিয়ে যাচ্ছে। বছরের পর বছর ধরে এমন অবস্থা চললেও সমস্যার কোনো সমাধান হয়নি। উল্টো তিস্তা মহাপরিকল্পনার নামে তাদের সঙ্গে ধোঁকাবাজি করা হয়েছে। সম্প্রতি রংপুরের কাউনিয়া উপজেলার তিস্তা রেল সেতু সংলগ্ন এলাকায় তিস্তা নিয়ে গণশুনানিতে তিস্তাপাড়ের ক্ষতিগ্রস্ত কৃষক ও বাসিন্দারা তাদের দুঃখ দুর্দশার কথা তুলে ধরেন। রংপুর জেলা প্রশাসন আয়োজিত গণশুনানিতে বন ও পরিবেশ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় রংপুরের কাউনিয়ার চর হজরত খাঁ চরের বাসিন্দা আলমগীর হোসেন বলেন, তার বাবার তিনশো বিঘা জমি ছিল, কিন্তু তিস্তা নদীতে জমি বিলীন হওয়ায় তার বাবা ঢাকায় নিরাপত্তা প্রহরীর চাকরি করেন, মাঝে মধ্যে রিকশা চালান। তিনি তিস্তার ভাঙন রোধে অন্তর্বর্তী সরকারকে পদক্ষেপ নেওয়ার দাবি জানান। এরকম আরও অনেকেই উপদেষ্টাদের সামনে তাদের দুঃখ দুর্দশার কথা তুলে ধরেন। গণশুনানির পর প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, তিস্তা মহাপরিকল্পনা নিয়ে আগে কি করা হয়েছিল তা জানানো হয়নি। তারা জেনেছেন যে তিস্তা মহাপরিকল্পনার কথা বলা হয়েছিল, তা টেকসই হতো না। তারা চীনের পাওয়ার চায়নাকে বলেছেন তিস্তা পাড়ের মানুষের সঙ্গে আলোচনা করে তিস্তা মহাপরিকল্পনা করতে হবে। তিনি বলেন, বাংলাদেশে প্রবাহিত তিস্তা নদীর চল্লিশ কিলোমিটার এলাকা ভাঙ্গন প্রবণ, এর মধ্যে বিশ কিলোমিটার এলাকা অতি ভাঙন প্রবণ। এই ভাঙন রোধে আগামী মার্চ থেকে পানি উন্নয়ন বোর্ড নদীর তীর সুরক্ষার কাজ শুরু করবে। উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, তিস্তার পানির ন্যায্য হিস্সা আদায়ে একটি খসড়া নিয়ে বাংলাদেশ দুই হাজার এগারো সাল থেকে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু বিগত সময় ফ্যাসিবাদী সরকার শুধু বলে গেছে ভারতকে যা দিয়েছি আজীবন মনে রাখবে। সত্যিকারেও তারা ভারতকে শুধু দিয়েছে, কিন্তু কিছু আদায় করতে পারেনি। নতজানু পররাষ্ট্রনীতির কারণে তারা ভারতে গিয়ে প্রধানমন্ত্রীর সাথে শুধু ছবিই তুলেছে, কিন্তু তিস্তার কথা বলার সাহস পায়নি। উপদেষ্টা আসিফ মাহমুদ আরও বলেন, অন্তর্বর্তী সরকার পররাষ্ট্রনীতির ক্ষেত্রে শির দ্বারা সুদৃঢ় ও উঁচু করে দাঁড়িয়েছে। তিস্তা নদীর পানির ন্যায্য হিস্সা নিশ্চিতে তিস্তা চুক্তি বাস্তবায়নের ক্ষেত্রে সরকার ভারতের সাথে মাথা উঁচু করে কথা বলবে। সে সাথে প্রয়োজনে আন্তর্জাতিক পানি আইনের ভিত্তিতে কূটনৈতিক চাপ সৃষ্টি করা হবে, যাতে ভারত এই চুক্তিতে স্বাক্ষর করতে বাধ্য হয়।